সুপ্রিয় দর্শক, একটি ঝড়ে প্রায় 20 লক্ষ টাকার ক্ষতি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে ব্রয়লার 3000 বাচ্চা ছিল, যেখানে একটি ঝড়ে সব কিছু একদম আপনার ক্ষতি করে দিয়েছে এবং সব কিছু কিন্তু মরে গিয়েছে। আমি যেখানে আছি এটা একটা খামার, একটা ব্রয়লার মুরগির খামার, যেখানে আসলে মুরগির বাচ্চা ফুটানো হতো এবং সকল কার্যক্রম কিন্তু করা হতো। সেখানে একটি ঝড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘরের কিন্তু চালা নাই, অর্থাৎ সব কিছু কিন্তু একদম লণ্ডভণ্ড করে দিয়েছে একটা মাত্র ঝড়ে। অর্থাৎ মাত্র 40 মিনিটের ঝড়ে কিন্তু একটা ঘরে যা ছিল বা একটা খামারে যা ছিল সব কিছু একদম তছনছ করে দিয়েছে। এবং যেই মালিকের এই ঘরটা, অর্থাৎ যেই মালিকের এই খামারটা, উনার কিন্তু প্রায় এভারেজ সব কিছু টোটাল মিলিয়ে প্রায় 20 লক্ষ প্লাস টাকা কিন্তু উনার লস হয়েছে। আমরা যতটুকু কথা বলেছিলাম একজনের সাথে যে 20 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে উনার। তারপরেও দেখেন একসাথে 3000 ব্রয়লার মুরগির বাচ্চা মানে মারা যাওয়া মানে অনেক কিছু। কারণ এখানে আমাদের এলাকার মধ্যে কিন্তু এই যে এখান থেকে কিন্তু সার্ভিস দেওয়া হতো, ব্রয়লার মুরগি আপনার এই সাপ্লাই দেওয়া হতো। তো এখানে আসলে অনেকটাই ক্ষয়ক্ষতি, আসলে কি বলবো, খুবই হৃদয় বিদারক ঘটনা। একটা মালিকের এত লাখ টাকা লস, সেটা আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার সদরের দাঁতমণ্ডল ধনকুড়ার মধ্যবর্তী স্থান, এবং এটা একটা আসলে জমিনের মধ্যে কিন্তু আসলে মূলত এই খামারটা গড়ে উঠেছিল। পাশাপাশি ওইদিকে আর একটা খামার রয়েছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের যে আপনার বেড়া বা এই চালা রয়েছে সব কিছু কিন্তু একদম বিধ্বস্ত, কারেন্টের তার বলেন সব কিছু একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। আমি যতটুকু দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু এদিকে নিয়ে দেখাই যে আসলে এই যে খামারের যে এখন বর্তমান পরিস্থিতি বা যে বাচ্চা ফোটানোর যে একটা প্রসেসিংয়ের যে কাজ এখানে করা হতো সেটা কিন্তু এখন বন্ধ আছে। পাশাপাশি আপনার কি আসলে কি চলবে এখানে, এখানে তো কিছুই নাই, সব কিছু একদম। আমি ওইদিকে আসলে মধ্যের জমিতে গিয়েছিলাম, ওইখানে গিয়ে দেখলাম যে এই ঘরের চালা পড়ে আছে। সো এটাই আসলে এখানের অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলির মধ্যে কিন্তু আসলে বাচ্চাগুলি ফুটানো হতো। সো আসলে খুবই দুঃখজনক ঘটনা যে আমাদের এলাকার মধ্যে আসলে এটা প্রাকৃতিক দুর্যোগ, আসলে এটাকে আটকানোর মতো কারো সামর্থ্য নাই, কারণ এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ দিয়েছে বিধায় আসলে এমন হয়েছে। তো যাই হোক, আসলে এটাই দেখাতে চাচ্ছিলাম যে আসলে একটা ঝড়ে আসলে মানুষকে আসলে একদম ভেঙে দিতে পারে, একটা জ্বলন্ত ফ্যামিলিকে আসলে ধ্বংস করে।